যে রাজ্যে মা বোনেদের সুরক্ষা নেই, সেই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর থাকার কোনো অধিকার নেই। মুখ্যমন্ত্রীর থাকার কোনো অধিকার নেই। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। জোট বেঁধেছে বাঙাল ঘটি। We want, we want, we want. Mamata Banerjee তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এক দাবি এক, দফা এক দাবি এক। জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি, জোট বেঁধেছে বাঙাল ঘটি। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want, we want, we want. Police তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। সাধারণ মানুষের একই স্বর, আরে সাধারণ মানুষের একই স্বর, সাধারণ মানুষের একই স্বর। ভারত মাতা কি, আরে বলো বলো, ভারত মাতা কি। স্বাস্থ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ তুমি চিন্তা করো। জোট বেঁধেছে বাঙাল ঘটি। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই জোট বেঁধেছে বাঙাল ঘটি, এই জোট বেঁধেছে বাঙাল ঘটি। We want, we want. মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার,
এই মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই জোট বেঁধেছে বাঙাল ঘটি, এই জোট বাঁধেছে বাঙাল ঘটি। We want, we want, we want. এই পুলিশ, তুমি চিন্তা করো।
তারা পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছেন, কারণ এই সরকার আসার পর থেকে এখন অবধি এই 12-13 বছরে প্রত্যেক দিন কোনো না কোনো নারী নিগৃহীত হচ্ছে, কোনো না কোনো নারী খুন হচ্ছে, ধর্ষিতা হচ্ছে। তো মানুষ এবার আপামর বাংলার মানুষ জেগে উঠেছে। তো সেই কর্মসূচি আমাদের দলীয় কর্মসূচি ছিল আজকে রতুয়ায়। আমরা প্রশাসনের অনুমতি নিয়ে এই কর্মসূচি পালন করেছিলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি উত্তর মালদার মাননীয় শ্রী উজ্জ্বল দত্ত মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উত্তর মালদার জনপ্রিয় সাংসদ মাননীয় শ্রী খগেন মুর্মু মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের এই রতুয়া বিধানসভার মণ্ডল, ব্লক স্তরের, অঞ্চল স্তরের সমস্ত কর্মীবৃন্দ। আমরা এখানে আমাদের জেলা সভাপতি এবং মাননীয় সাংসদ একটি ছোট্ট বক্তব্য রাখবেন আপনাদের উদ্দেশ্যে। বক্তব্য রাখার পরে আমরা থানার প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে 2 মিনিট কথা বলবো, দু একজন মিলে নিয়ে আমরা আমাদের এই র্যালি মিছিল আজকে এখানেই শেষ করব। আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মাননীয় শ্রী উজ্জ্বল দত্ত মহাশয়।